আমি এখন যে জায়গায় আছি এর থেকে একটু পিছন সাইডে একটা বাজার। তো বাজারের দোকান থেকে আমি কিছু কেনাকাটা করতেছি। ওখানে একটা বাইক ছিল, হঠাৎ দেখি বাইকের মালিক চলে আসলো। বাইকের মালিক দেখতে এমন, লুঙ্গি পরা, একটা গেঞ্জি, খুবই ঢিলে ঢালা একটা গেঞ্জি পরা, পান খাচ্ছে। এখন কথা হচ্ছে, কথাগুলো কেন বললাম, লোকটা যখন বাইকের উপরে উঠছে, মাটি ঠিক মতো নগল পাচ্ছে না পা দিয়া। এরপর হচ্ছে বাইক আবার সেলফ নাই, কিক দিয়ে স্টার্ট করতে হবে। ও কিক দিয়া যখন স্টার্ট করতে গেছে, সে ঠিক মতো নগল পাচ্ছে না, কিক ঠিক মতো দিতে পারতেছে না, বাইকও স্টার্ট করতে পারতেছে না। এভাবে অনেকটা সময় পার হয়ে গেল। এরপরে সে বাইকটাকে দাঁড় করালো, তারপর বাইক থেকে নামলো, বাইকের ডান সাইডে চলে গেল। ডান সাইডে গিয়ে তারপরে পা দিয়ে কিক করে স্টার্ট করলো, তারপর আবার বাম পাশে আসলো, দেন সে বাইকের উপরে উঠে বাইক চালিয়ে চলে গেল। সেটা কেন বললাম জানেন? দেখেন, তার আসলে বাইক চালানো খুবই রিস্কি, সে খাটো মানুষ, কিন্তু তার বাইক আছে। আবার অনেক মানুষ এরকম আছে যাদের বাইক চালানোর ক্ষমতা আছে, লম্বা, হাইটে ভালো, কিন্তু তার বাইক কেনার ক্ষমতা নাই।